নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু উচ্ছে দিয়ে, ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, পটল, কুমড়ো সব রকম সবজি দিয়ে একটা উচ্ছে চচ্চড়ি করব মাছের মাথা দিয়ে, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এদিকে মাছের মাথাটা ভাজতে দিয়ে দিয়েছি, মাছের মাথাটা ভেজে নিই। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আমি এবার মাছের মাথাটা তুলে নেব। আমি মাছের মাথাটা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা, একটু পাঁচফোড়ন দেবো ফোড়ন হিসাবে। ফোড়নটা আমি একটু ভালো করে ভেজে নেবো বন্ধুরা। আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম, আর পটল কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এটা একটু ভালো করে একটু ভেজে নেব উচ্ছেটা আর পটলটা। তারপরে বাকি সবজিগুলো দেবো। এটা একটু ভাজা হয়ে গেলে। আমার উচ্ছেটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। কুমড়ো, আলু, বেগুন, ডাঁটা, টমেটো, এই সব সবজিগুলোই দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি যে মাথার মাথাগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা একটু ভেঙে দিতে হবে।
বন্ধুরা, মাছের মাথা দিয়ে আমার একটু ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে বন্ধুরা এটা একটু ভালো করে কষে নেবো। আমি সামান্য একটু জল দেবো, কারণ মশলাগুলো একদমই শুকনো। দিয়ে বন্ধুরা এটা আমি একটু ভালো করে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এতে সামান্য জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, কারণ এটা আমি শুকনো শুকনো করবো। দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, এই গরম পড়েছে এখন, পাতের প্রথমে একটু তেতো হলে আর পাতের শেষে একটু টক হলে সেটাই খেতে ভালো লাগে। এটা আমার হয়ে এসছে। আমি আর একটু এ করবো, তারপরে নামিয়ে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে উচ্ছে চচ্চড়িটা আবার রেডি হয়ে গেছে। আমি এবার বাটিতে সার্ভ করে দিচ্ছি।
সব রকম সবজি আছে, খেতে ভালোই লাগে। যদি কোনো নতুন বন্ধুর আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাকে তাহলে ওনাকে আমার চ্যানেলটা সাব করার অনুরোধ থাকলো। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করব। দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে। এবার আসি, টাটা, দেখা হবে পরের একটা এপিসোডে।